নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ কচুরির দোকানে যেভাবে ছোলার ডাল বানায়, আজকে সেই দোকানের মতো ছোলার ডালের রেসিপি আপনাদের জন্য এনেছি। তবে দোকানে ছোলার ডালে ডালের পরিমাণটা একটু কম থাকে, আমি ডালটা বেশি পরিমাণে দিয়েছি। প্রথমে ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখার পর ভালো করে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু খুব ছোট ছোট করে কাটতে হবে, যেহেতু ডাল সেদ্ধ আছে আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর তাছাড়া দোকানে এরকম আলুর টুকরোটা ছোট ছোটই থাকে। এবারে নাড়াচাড়া করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। সেজন্য বার কয়েক ঢাকা দিয়ে রান্না আর ঢাকা খুলে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে এইভাবে রান্না করে নিলাম যতক্ষণ না আলু নরম হয়ে যাচ্ছে। আলু ভাজা হয়ে গেলে তখন আলুটা তুলে রেখে ফোড়নের কাজটা করতে হবে। আমার ফ্ল্যাট করা বলে আলুগুলোকে এক পাশে সরিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা একটা। লঙ্কাটা খুন্তি দিয়ে দুভাগ করে নিয়ে ভেজে নিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে লম্বা করে কুচোনো আদা। আদার উপরে একটু তেল দিয়ে আদা আর লঙ্কা একসঙ্গে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা গোটা টমেটো। টমেটোটা রাফলি চপ করে নিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর সাথে আলুটা মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যদি আপনারা আলুটা তুলে রাখেন তাহলে শুধু টমেটো ভেজে রাখার পরে আলুটা দিয়ে দেবেন। তারপর মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি জলে মেশানো লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ চিনি। যে কুকারে ডালটা সেদ্ধ করেছিলাম সেই কুকারে জল বুলিয়ে জল দিয়ে দিলাম। ডালের ঘনত্ব ঠিক এরকম হবে। জলের সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে একবার ফুটিয়ে নেব। মিনিট খানেক ফোটালেই চলবে। আমার এই ছোলার ডালটা একটু বেশি পরিমাণ সেদ্ধ হয়েছে, আপনারা এর থেকে একটু কম সেদ্ধ করবেন। এবারে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই niramish cholar dal. এই ছোলার ডাল রুটি, লুচি, পরোটা তো বটেই, মুড়ির সাথেও বেশ ভালো লাগে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। ধন্যবাদ।